আমরা আজ এমন একটি জীবন কাহিনী নিয়ে কথা বলবো যেটা সিনেমার চেয়ে কম নয়। তার গল্পটি হল চরম দারিদ্র্য এবং ব্যক্তিগত শোককে জয় করে সাফল্যের শিখরে পৌঁছানোর এক অনন্য উদাহরণ। তার জন্ম পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের মশারু গ্রামে একটি অত্যন্ত দরিদ্র পরিবারে। তার বাবা ছিলেন একজন দিনমজুর, যিনি পরে ধার করে একটি টোটো চালিয়ে সংসার চালাতেন। তার মা দিনমজুরের কাজ করতেন। মাটির ঘরে বড় হওয়া তার ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি ছিল প্রবল নেশা। 2024 সাল তার জীবনের সবথেকে কঠিন সময় ছিল। সন্তোষ ট্রফির প্রস্তুতির ঠিক 6 মাস আগে তার বাবা হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। বাবার মৃত্যুতে সে মানসিকভাবে ভেঙে পড়েন এবং পরিবারকে সময় দেওয়ার জন্য ফুটবল ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলেন। কিন্তু তার মা এবং কোচদের অনুপ্রেরণায় তিনি আবার মাঠে। তার জীবনের মোড় ঘুরে যায় 2024-25 সালের সন্তোষ ট্রফিতে। তিনি টুর্নামেন্টে মোট 12টি গোল করে কিংবদন্তি ফুটবলার মোহাম্মদ হাবিবের 55 বছরের পুরনো রেকর্ড ভেঙে দেন। তিনি মোট 11টি গোল করেন। কেরালার বিরুদ্ধে ফাইনালে তার করা একমাত্র গোলেই বাংলা চ্যাম্পিয়ন হয়। তিনি টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, প্লেয়ার অব the championship এবং সর্বোচ্চ গোলদাতার সম্মান পান। হ্যাঁ, ঠিকই ভেবেছি, আমরা রবি হাঁসদার কথা বলছি। রবির এই অসাধারণ পারফরম্যান্স তাকে ভারতের সর্বোচ্চ লিগ ইন্ডিয়ান সুপার লিগ এ খেলার সুযোগ করে দেয়। তিনি বর্তমানে মোহামেডান স্কের হয়ে খেলছেন। তার এই কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ পশ্চিমবঙ্গ সরকার তাকে পুলিশের সাব ইন্সপেক্টর পদে চাকরি প্রদান করেছে। রবির গল্প আমাদের শেখায় যে পকেটে টাকা না থাকলেও যদি পায়ে জোর আর মনে জেদ থাকে, তবে মাটির ঘর থেকেও রাজপ্রাসাদের সমান সম্মান পাওয়া সম্ভব। বাবার স্বপ্ন পূরণ করতেই আজ রবি ভারতের ফুটবল মানচিত্রে এক উজ্জ্বল নক্ষত্র। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।